হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনেকেই আমার ভিডিওর নিচে, বিভিন্ন ভিডিও নিচে কমেন্টস করে আসলে জানতে চাচ্ছেন যে মিনি অয়েল মেশিনের যে বিজনেসটা আছে বা যে মেশিনটা আছে এটা আপনারা কোথায় পাবেন, এর দাম কত, কিভাবে ব্যবসা শুরু করবেন, এই সব কিছু নিয়ে প্রায় গত কয়েকদিনে আমি আটশো থেকে নয়শো কমেন্টস পেয়েছি। তো এই পুরো বিষয়টি বা পুরো ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনারা মেশিনটা কোথায় পাবেন, মেশিনের দাম কেমন হবে বা বিজনেসটা কীভাবে শুরু করবেন, সব কিছু আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেব। এবং ভিডিওর শেষে আমি অবশ্যই অবশ্যই ভিডিওর শেষে আমি মেশিন ইম্পোর্টারের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে একদম নিজ দায়িত্বে আপনারা মেশিনটা নিয়ে নিতে পারেন। খুব অল্প পুঁজিতে অল্প দামে কিন্তু আপনারা মেশিনটা পেয়ে যাবেন। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওতে দেখানো এই মিনি অয়েল মেশিনটির ব্যবসা করতে তেমন কোনো ইনভেস্টমেন্ট বা জায়গার প্রয়োজন হবে না। এই মেশিনটি ছোট হয় আপনারা ঘরের যে কোনো জায়গায় বসিয়ে কাজ শুরু করে দিতে পারেন বা ব্যবসা শুরু করে দিতে পারেন। এই মেশিনটির ওজন মাত্র বারো কেজি। দেখতেই পাচ্ছেন মেশিনটি কতটুকু ছোট। এই মেশিনটি চালানোর জন্য আপনার কমার্শিয়াল কোনো বিদ্যুৎ লাইন নেওয়ার প্রয়োজন নেই। আপনার বাসার দুশো বিশ ভোল্ট বিদ্যুতের লাইনে আপনি ছোট মেশিনটি চালাতে পারবেন। এই মিনি অয়েল মেশিনটি দিয়ে আপনি সরিষার তেল ভাঙানোর পাশাপাশি বাদামের তেল, তিলের তেল, সয়াবিনের তেল, সূর্যমুখী বীজের তেল, কালো জিরার তেল, সব কিছু ভাঙিয়ে আপনি নিজের ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। এই মেশিনটির ক্যাপাসিটির কথা যদি আমি বলতে যাই, মানে এই মেশিনটি দিয়ে আপনি ঘন্টায় বা প্রতিদিন কতটুকু তেল ভাঙাতে পারবেন, তাহলে আমি বলবো এই মেশিনটি দিয়ে আপনি ঘন্টায় চার থেকে পাঁচ কেজি তেল আউটপুট পাবেন, মানে তেল ভাঙাতে পারবেন এবং প্রতিদিন আপনি সাত থেকে আট ঘন্টায় মেশিনটি অনায়াসেই চালাতে পারবেন। এই মিনি অয়েল মেশিনটি আপনি মাত্র বর্তমান বাজারে আমি যে ইম্পোর্টারের নাম্বার দেবো তাদের কাছ থেকে আপনি মাত্র বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যেই অতি সহজেই পেয়ে যাবেন। মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমি ভিডিও ডিসক্রিপশানে তাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে একদম নিজ দায়িত্বে মেশিনটি নিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা ইন্ডিয়া থেকে মেশিনটি কিনতে চাচ্ছেন বা ইন্ডিয়ার যারা দর্শক রয়েছেন আমার, তারা ওই মেশিনটি কেনার জন্য আমি একজন ট্রাস্টেড ইম্পোর্টারের নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে বা তার সাথে যোগাযোগ করে একদম নিজ দায়িত্বে মেশিনটা কিনতে পারেন বা মেশিনটা সম্পর্কে জানতে পারেন। আপনারা যারা একদম অল্প পুঁজিতে নিজের একটি ফ্যাক্টরি ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা একটি কারখানা দিতে চাচ্ছেন, তারা মূলত এই ছোট ব্যবসাটি শুরু করতে পারেন বা এই মেশিনটি কিনে একদম ছোট পরিসরে ব্যবসাটা শুরু করতে পারেন। আর এই মেশিনটি চালানো একদম সোজা, যে কেউ চাইলে এই মেশিনটি খুব সহজেই চালাতে পারবে। আপনি শুধু মেশিনের হোপারে ও প্রোডাক্ট দিয়ে দিবেন, মানে যে জিনিসটা আপনি ভাঙাতে চাচ্ছেন এটা দিয়ে দিবেন, মেশিন অটোমেটিক পুরোপুরি নিজে এই কাজটা করে দিবে। আর এই মেশিনটি হচ্ছে একটি Chinese automatic mini oil machine. তেল ভাঙানোর পর আপনি নিজের নামে ব্র্যান্ডিং করে বা বোতলজাত করে বাজারে বিক্রি করতে পারেন। আবার আপনার মার্কেটিং যত ভালো হবে আপনি এই ব্যবসা থেকে তত বেশি কিন্তু সেল পাবেন। তবে মেশিন কিনবেন সম্পূর্ণ নিজ দায়িত্বে আর ব্যবসা করবেন খুব চিন্তাভাবনা করে, খুব ভালোভাবে বুঝে শুনে তারপরে ব্যবসা করবেন।